হান্ড্রেড টেন গাড়ি ভাই, কোনো খোলা কাটা নাই, কোনো কিচ্ছু নাই। ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি অল অপশন অটো। ভিতরে ডেকোরেশনটা দেখা দেন, অনেক সুন্দর, কোনো খোলা কাটা নাই গাড়ি, এখন অরিজিনাল গ্লাস আছে যা আছে। ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
তো মজার বিষয় হচ্ছে যে দেখেন, এটা অরিজিনাল, এটা অরিজিনাল,
একটু ভালো করে গাড়িটা দেখা দেন, সব দিকে ঘুরে গাড়িটা একটু দেখা দেন, যা আছে এখন অরিজিনাল আছে গ্লাস।
যে সাইড গ্লাসটা পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ এই যে এখন অরিজিনাল আছে, আপনি দেখা দেন, এই যে দেখান, না দেখালে মানুষ বুঝবে না।
এই সাইড গ্লাস অরিজিনাল, এই সাইড গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল গ্লাসগুলো অরিজিনাল আছে। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম দিয়েছিলাম এর আগের ভিডিওতে ভাই পাঁচ লক্ষ তিরিশ হাজার, আজকের জন্য পাঁচ লক্ষ বিশ।
হুম
আসলে কথা বলার সুযোগ থাকবে।
ঠিক আছে,
কেয়ার ফোর্টি টু উঁচা ফ্লোর যারা চাচ্ছেন, কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওচা ফ্লোরের কেয়ার ফোর্টি টু, যারা বাড়ায় চালানোর জন্য বাড়ায় চালানোর জন্য কেয়ার ফোর্টি টু গাড়ি খুঁজতেছেন,
উঁচা ফ্লোর, হবে না। এস এ কার হাটে অবশ্যই এস এ কার হাটে আমরা দিচ্ছি কম দামে।
এসে গাড়িটা অবশ্যই আসতে পারেন। চাকাগুলো এলো রিং লাগানো, এই যে গাড়িটা।
Xcorolla দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি ভাই।
জি বলেন,
এটা হচ্ছে হলো পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার এবং সিট কাভার লাগা আছে ভাই, বিস্কিট কালার। গাড়িটা একবারে ফ্রেশ আছে, একটু দেখাই দেন।
কত মডেল? চারের মডেল, দাম কত?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা দাম দিয়েছিলাম এর আগে দশ লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছিলাম, আজকের জন্য নয় লক্ষ নব্বই হাজার।
মাত্র দশ লাখ টাকার ভিতরে চারের মডেলের এক্স করোলা, অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য,
হ্যাঁ দশ লাখ টাকা এক্স করোলা গাড়ি। জি জি ভাইয়া, অবিশ্বাস্য দাম, মানে পুরোপুরি অবিশ্বাস্য দাম দিয়ে দিচ্ছি। একটা হান্ড্রেড টেট ফেল গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য যারা খুঁজতেছেন তারা আসবেন। হান্ড্রেড গাড়ি ভাই, টেট ফেল গাড়ি, অনলি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখা দেন গাড়িটা, হ্যাঁ ফেল, ড্রাইভিং শেখানোর জন্য মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। Auto gear,
auto gear,
ডেনবেন্ডের কাজ আছে টুকটাক।
একটু টুকটাক কাজ আছে, কিন্তু যেভাবে আছে ওইভাবে বিক্রি করবো। ফেল প্রোবক্স দুই হাজার মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। গাড়িটা দেখা দেন, পনেরোশো সিসি গাড়ি ভাই, নতুন সিট কভার লাগানো আছে, তো দেখা দেন ভালো করে।
দেখান, একবারে ফ্রেশ আছে ভাই গাড়িটা, একদম ফ্রেশ। মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
পাঁচ লক্ষ
আশি হাজার। যারা সিআরবি গাড়ি চাচ্ছেন, নির্বাচনে দাঁড়াবেন, তাদের জন্য সানরুফওয়ালা গাড়ি। আপনার মডেল হচ্ছে দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিআরবি, মাত্র দশ লক্ষ টাকা।
দশ লাখ টাকায় সিআরবি গাড়ি।
সিআরবি কাগজ কমপ্লিট, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট, মাত্র দশ লাখ। দেখা দেন একটু ভালো করে, হ্যাঁ সানরুফটা দেখা দেন একটু ভালো করে।
সানরুফ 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 মুন্ডুপ ওকে,
জি জি জি, সানরুফ এবং দেখে নিবে, গাড়ি চালায় দেখে তারপর নিবে।
মাত্র দশ লাখ এসে কার হাটে।
মাত্র দশ লক্ষ টাকা। এস এ কার হাট। স্টারলেট ড্রাইভিং শিখানোর গাড়ি, ম্যানুয়াল গিয়ার, একানব্বই মডেল, পঁচানব্বইতে রেজিস্ট্রেশন, মাত্র দেড় লক্ষ টাকা।
All option manual,
All option manual, মাত্র দেড় লক্ষ টাকা।
Starlet dim solid, Starlet dim solid,
Okay, hundred eleven crystal driving শেখানোর জন্য যারা চাচ্ছেন ডেড ফেল গাড়ি, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার। একটু ভিতরে দেখায় দেন, all option manual,
all option manual দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
লক্ষ পঞ্চাশ হাজার, ক্রিস্টাল, তাও ক্রিস্টাল গাড়ি।
ক্রিস্টাল
যারা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন কিছু কথা বলার সুযোগ থাকবে ড্রাইভিং শেখানোর জন্য।
আসলে তো আসলে কথা ভালো সুযোগ থাকবে। নাইনটি গাড়ি
জি, এটা হলো অল অপশন অটো, পনেরোশো সিসি ইঞ্জিন। যারা চাচ্ছেন ড্রাইভিং শেখানোর জন্য, এটি গিয়ার হচ্ছিল অটো, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিক্স দাম,
কিছু সম্মান করবো, কিছু গাড়ি ভাড়া সম্মান করবো ভাই, আর কিছু না। একজন মানুষ আসবে, তার গাড়ি ভাড়াটা সম্মান করবো, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নাইনটি গাড়ি।
আরেকটা ভাই টয়োটা প্লাস পনেরোশো সিসি, পনেরোশো সিসি গাড়ি কখনো পাওয়া যায় না ভাই, মানে অ্যাভেলেবেল নাই, এগারোশো বা তেরোশো পাওয়া যায়, আমাদের হলো পনেরোশো সিসি। মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হলো চার, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, ভিভিটা ইঞ্জিন। ভিতরে দেখার জন্য দেখালাম। এটা দাম দিছি মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলার কিছু সুযোগ থাকবে ভাই। এটা হচ্ছে হলো আপনার কেমিজিপ দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ,
এটা all option auto, seven K engine লাগানো আছে, কাগজে তেরোশো লাগানো আছে, সেভেন কে আঠারোশো সিসি ইঞ্জিন লাগানো আছে। গাড়িটা অনেক সুন্দর, একটু ঘুরে ভালোভাবে দেখা দেন।
এই গাড়ি
এখন যা আছে অরিজিনাল ভাবে আছে, যা আছে এখন অরিজিনাল ভাবে আছে, দেখা যাচ্ছে চাকাগুলো একবারে ফ্রেশ। এটার দাম দিছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
আসলে কথা বলার সুযোগ থাকবে তো?
কিছু সুযোগ থাকবে কিছু। আর এটা রয়্যাল ক্যাম্বি, এটা মডেল হচ্ছে ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন হলো নিরানব্বইতে, কাগজ হলো পঁচিশ সাল এবং সাতাশ সাল কমপ্লিট। এটা হলো আঠারোশো সিসি গাড়ি ভাই। ভিতর ডেকোরেশনটা অনেক সুন্দর, দেখা দেন। এটা আগের ভিডিওতে দাম দিয়েছিলাম হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার, আজকের জন্য ছয় লক্ষ চল্লিশ হাজার। যে ফিল্টার জি গ্রেডের যেটা মডেল হচ্ছে তিন, রেজিস্ট্রেশন হলো আটে, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি, এটা জি গ্রেডের বাইক। ভিতরে বিস্কিট কালার,
সম্পূর্ণ উডেন করা, এখানে এখানে সব উডেন করা জি গ্রেডের গাড়ি।
এসি হলো টাচ।
এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি, উডেন করা সম্পূর্ণ। গাড়িটা ফ্রেশ আছে মাশাআল্লাহ। একুশ সিরিয়ালের গাড়ি,
দাম দিয়েছিলাম হলো এর আগে এগারো লক্ষ তিরিশ হাজার, আজকের জন্য এগারো লাখ টাকা।
এগারো লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
ঠিক আছে।
হুন্ডা ম্যাট্রিক্স দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, জিপ গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য ডেড ফেল গাড়ি। এটা একুশ সাল এবং আপনার তেইশ সাল থেকে ফেল। গাড়িটা ডেকোরেশনটা ভালোভাবে দেখা দেন, ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন। যারা জিপ টাইপের গাড়ি চাচ্ছেন তাদের জন্য ফেল গাড়ি। দেন গাড়িটা অনেক সুন্দর আছে ভাই, পিছন থেকে একটু ভালোভাবে দেখায় দেন গাড়িটা। যা আছে এখন অরিজিনাল ভাবে আছে ভাই, গ্লাস সবগুলো অরিজিনাল, যা আছে সম্পূর্ণ অরিজিনাল ভাবে আছে এখন।
এই গাড়িটার দাম দিচ্ছেন,
গাড়ি হুন্ডাই কিন্তু লাগানো আছে হান্ড্রেড ইঞ্জিন।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটার আগে দাও, আগে ভিডিওতে দেওয়া ছিল চার লাখ, আজকের জন্য তিন লক্ষ আশি হাজার টাকা। আসলে কথা বলার সুযোগ থাকবে। কেয়ার ফর্টি টু নিচা ফলো যারা চাচ্ছেন তাদের জন্য দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট। ভালো করে দেখাই দেন ভিতরে ডেকোরেশনটা।
এটা সিলেটে ভাইয়ারা বেশি খোঁজে গাড়ি।
হ্যাঁ, যারা আপনার একশো বিশ গ্যাস সিলিন্ডার লাগানো আছে,
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছি হলো আপনার এক নয় লক্ষ দশ হাজার দাম দেওয়া ছিল, আজকের জন্য আট লক্ষ আশি হাজার টাকা।
আরেকটা ভাই Xcorolla, red on colour, body kit করা, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি গাড়ি ভাই, বডি কিট করা, রেড অন কালার, ভিতরে বিস্কিট কালার,
বডি কিট করা, স্পয়লার লাগানো, চা গোলা রিং,
জায়গায় রোলিং লাগানো আছে ভাই, বডি কিট করা গাড়ি, উডেন করা আছে ভাই।
উডেন করা আছে।
দেখেন ভিতরে আপনার বিস্কিট কালার। এটা আগের ভিডিওতে দাম ছিল আপনার দশ লক্ষ নব্বই হাজার, আজকের জন্য সাড়ে দশ লক্ষ টাকা, সাড়ে দশ।